আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভেজ বিরিয়ানির রেসিপি। এই ভিডিওটা কিন্তু স্পেশালি করা হচ্ছে একজনের রিকোয়েস্টে, সেই দিদির নাম হচ্ছে প্রিয়াঙ্কা সেন। তো যাই হোক, চলো এবার তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই কিন্তু এলাচ, দারচিনি, লবঙ্গ সবটাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি দিয়ে নেব হচ্ছে একদম লবণাক্ত নুন, মানে সমুদ্রের জল যতটা লবণাক্ত হয় ঠিক ততটাই নুন দিয়ে নিয়েছি। তারপর লেবুর রস দিয়ে লেবুর খোসাটা ওর মধ্যেই দিয়ে দিলাম। আর আমি কিন্তু এর আগে চালটা প্রায় এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তোমরাও কিন্তু এক ঘন্টা আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখবে। তো চালটা কিন্তু আমি ওদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এদিকে গাজর, বিনস আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর সয়াবিন দেবো বলে সয়াবিনটা হালকা ভাপাতে দিয়েছি। এরপর কিন্তু কড়াই চাপিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যখন হালকা গরম হয়ে যাবে তেলটা, তখন কিন্তু পেঁয়াজটাকে ভাজতে হবে হালকা হালকা লাল করে। আর এরপর এটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তোমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা, আর এরপর কিন্তু দিয়ে নিয়েছি হচ্ছে টমেটো। তো এবার এটাকে ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ফাটিয়ে রাখা দইটা। দইটা দেওয়ার পর তোমরা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করার পর যখন হালকা তেল তেল মতো উঠে আসবে তখন কিন্তু এর মধ্যে তোমরা দিয়ে দেবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কালার হওয়ার জন্য কিন্তু তোমরা দিতে পারো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি কিন্তু এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আচ্ছা, তোমরা গেস করো তো যে আজকের ভিডিওতে আমি কোন জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, মানে সেই জিনিসটা আমি তরকারিতে দিয়েছিলাম কিন্তু তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। কোনটা গেস করো তো? তোমরা গেস করতে করতে আমি কিন্তু রান্নাটা এগিয়ে নিয়ে যাই। চলো, প্রথমেই কিন্তু দিয়ে নিলাম এরপরে গাজর, বিনস, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে হালকা ভাপিয়ে রেখেছিলাম সেই সয়াবড়িটা। তো যাই হোক, এবার কিন্তু এটাকে ভালো করে কষাতে হবে। আমি জানো তো হালকা করে এটাকে ভেজে নেওয়া দরকার ছিল, মানে বিনস আর গাজরটা, কিন্তু আমি ভুলে গেছিলাম। তাই জন্য আমি জল দিয়ে অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম, আর যাতে এটাকেও সেদ্ধ হয়ে যায় সেই জন্য করে নিলাম। তো এদিকে আমার তরকারিটা প্রায় রেডি, তোমরা দেখতেই পেলে। আর এবার কিন্তু আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, মানে বড় একটা ডেচকি নিয়ে নিয়েছি, ভালো করে তার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু লেয়ারটা তৈরি করতে হবে। তোমরা কিন্তু চিকেন বিরিয়ানির সময় লেয়ারটা অলরেডি দেখে নিয়েছিলে, তো যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে চিকেন বিরিয়ানিটা দেখে এসো। তো ভেজ বিরিয়ানিটা আমি এই দেখো এখানে একই রকমভাবে চিকেন বিরিয়ানির মতনই সবটাই করে নিলাম। আর একে একে সবকটা লেয়ারই প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখো। আর আমার কিন্তু আলুটাকে আগে থেকে ভেজে রেখেছিলাম, আমি ভেবেছিলাম আলুটা দেবো না, তারপরে ভাবলাম যে বিরিয়ানি বলে কথা, একটু আলু না হলে ভালো লাগবে না, যতই ভেজ বিরিয়ানি হোক না কেন।
তো যাই হোক, এই দেখো সবকটা লেয়ার তো প্রায় কমপ্লিট। তারপর আমি দিয়ে নিয়েছি ঘি, কেওড়ার জল, এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে গোলাপ জল, আর এরপর দিয়ে দেবো অল্প করে মিঠা আতর। আর মিঠা আতরটা দেওয়ার পর কিন্তু আমি এর উপর দিয়ে দেবো হচ্ছে বিরিয়ানি মশলা, আর যেটার গন্ধটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তোমরা কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে, রিকোয়েস্টের রান্না থাকে, সেটাও আমাকে জানাবে। আর আমি কিন্তু আজকের ভিডিওতে প্রিয়াঙ্কা সেনের নাম নিয়েছি, কারণ প্রিয়াঙ্কা সেন দিভাই কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটা করার জন্য। যাই হোক, আমার কিন্তু প্রায় লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, সবটাই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এবার একটুখানি প্রথম পনেরো মিনিট হচ্ছে একদম ফুল ফ্লেমে, তারপরে দশ মিনিট হচ্ছে একদম মিডিয়াম ফ্লেমে, আর পাঁচ মিনিট এমনি গ্যাসটা বন্ধ করে রেখে দিতে হবে। আর তারপর দেখো আমার প্রায় বিরিয়ানিটা যখন কমপ্লিট হয়ে গেছে, আমি এই দেখো এত সুন্দর একটা কালার এসেছিলো না, তোমাদেরকে কি বলবো। আর আমার তো বিরিয়ানি দেখেই এখন জিভে জল আসছে। তো যাই হোক, তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর জানো তো, আমি এই ভেজ বিরিয়ানিটা প্রথমবার করলাম, তো সত্যি বলছি ভীষণ টেস্টি হয়েছিল। চিকেন বিরিয়ানি এই নিয়ে দুবার করা হয়ে গেছে, তবে ভেজ বিরিয়ানিটা প্রথমবার হলেও খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টেও অবশ্যই জানাবে।